আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমি কথা বলছি ভাই ভাই অ্যাগ্রো মুরগি ফার্ম থেকে। আপনারা জানেন ফার্মটি অবস্থিত সিঙ্গিয়া বসুপাড়া পুরুষ এবং মহিলা মাদ্রাসার রাস্তার অপোজিটে, হবখালী ইউনিয়ন, নড়াইল জেলা। তো আপনারা জানেন আমার এটা মিশরী ফাওমি মুরগি। তো আমি এখান থেকে দীর্ঘ 9 বছর যাবৎ বাচ্চা উৎপাদন করি। এই বাচ্চাগুলো সারা বাংলাদেশে সেল হয়ে যায় বিভিন্ন জেলায়। তো আমি এখান থেকে একদিনের বাচ্চা 7 দিন, 15 দিন, 1 মাস, 1.5 মাস এবং সর্বোচ্চ 2 মাসের বাচ্চাগুলো ডেলিভারি করে থাকি। তো আপনারা যেনারা বাচ্চা নিতে চান তেনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা ফাওমি মুরগি পালন সম্পর্কে যত প্রকার আপনাদের পরামর্শ প্রয়োজন আপনারা কমেন্টে লিখতে পারেন। আমি সকল বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। একই সাথে প্রতিদিনের আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে মিশরী ফাওমি মুরগির বাচ্চা, এটা প্রায় 1.5 মাস অতিবাহিত হতে যাচ্ছে। তো অনেকে আছে অল্প মুরগি নিয়ে শুরু করতে চান, 1 মাস, 1.5 মাস, 2 মাস। তো আসলে কে কোন জাতের মুরগিটা নেবেন, কে কোন কত বয়সের মুরগিটা নেবেন, এই বিষয়টা একটু জেনে রাখা ভালো। আপনি যদি নতুন হন, বোর্ডিং করতে পারেন না, তাহলে অবশ্যই আমি মনে করি যে আপনি বোর্ডিং শেষ করে বাচ্চাটাই নেবেন। এখন বোর্ডিংটা শেষ হয় মূলত গরমের সময় 15 থেকে 1 মাসের মধ্যে শেষ হয়ে যায়, 15 দিনের মধ্যে। তো আপনি সর্বোচ্চ চাইলে 15 দিনেরটা বা 1 মাসেরটা আপনি নিতে পারেন। একই সাথে যেনারা 50 পিস বা 100 পিসের মধ্যে পালন করতে চান, তেনারা যদি ভ্যাকসিন কমপ্লিট বাচ্চা চান, তো সেক্ষেত্রে অবশ্যই আপনি 1.5 মাসের বাচ্চা অথবা 2 মাসের বাচ্চাটা নিতে পারেন। তো এই মুরগিটা পালন করবেন কিভাবে, আপনার নিয়মিত যেনারা আমার ভিডিওগুলো দেখেন তো তেনারা অবশ্যই জেনে থাকবেন। তারপর আপনাদেরকে আরেকটু সুবিধার জন্য বলে দিই। দেখেন আপনার 50 থেকে 100 পিস মুরগি আসলে এটা না হয় বাণিজ্যিকভাবে, না হয় পারিবারিকভাবে পালন করা। তো আমি সবসময় পরামর্শ দিই, হ্যাঁ আপনি অবশ্যই বাণিজ্যিকভাবে পালন করতে পারলে পুরোটাই বাণিজ্যিকভাবে করবেন, না হলে আপনি অল্প মুরগি দিয়ে শুরু করবেন। তো আসলে তারপর অনেকেই নিতে চায় 50 পিস 100 পিস, তেনারা চেষ্টা করে বাণিজ্যিকভাবে করার জন্য। তো তেনাদের জন্য যে পরামর্শগুলো আমরা দিয়ে থাকি সেটা হলো যে আপনি নিয়ম অনুযায়ী অবশ্যই ঘরটা করবেন। ঘরটা করার পরে আপনার যে নিয়মগুলো আমাদের আছে ফলো করতে হবে, চারিপাশে ইট দিতে হবে, নেট দিতে হবে, ত্রিপল দিতে হবে এবং মাঝে তুষ দিতে হবে। তো অবশ্যই আপনারা এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন, লক্ষ্য রেখে পরিপূর্ণ করে তারপরে আপনি মুরগিটা নেবেন। এরপর মুরগিটা নেওয়ার পরে আপনাদেরকে আমি একটা চার্ট দিয়ে দিই। তো আপনারা জানেন যে আমার চার্টে পুরো বিষয়টাই সম্পূর্ণ লেখা আছে, একদিন থেকে 18 মাস পর্যন্ত ডে বাই ডে কী করবেন ওখানে বিস্তারিত লেখা আছে। তো আপনারা সেটা দেখে আপনি পরিচালনা করবেন।